আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আব্বুর দোকানে চলে এসেছি। তো যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন যেটা হচ্ছে আমার আব্বুর দোকান। আব্বুর দোকানে তো স্পেশাল পাঞ্জাবি, যার কারণে আব্বু তো এখন অনেক ব্যস্ত। তো আসলে ঈদের সময়টা আব্বুর অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটে। তো আজকে আমরা তো বাজারে এসেছিলাম, তো যার কারণে প্রথমে আব্বুর দোকানেই আসলাম। তো আব্বুর দোকান থেকে আমরা বাজারের দিকে যাব। আজকে আমার কয়েকটা থ্রি পিস বানাতে দেওয়া হলো। তো জামাগুলো বানাতে দেওয়া হচ্ছিল না, ঈদের তো আর বেশি দিন নেই, তো কয়দিন পরে তো ঈদ, সেজন্য আজকে চলে এসেছি। আমরা তো আব্বুর দোকান থেকে বের হয়ে গিয়েছি। তো এদিকে আম্মুর কিছু কাজ আছে, যার কারণে এদিকে আসা হলো। এই দোকানে মাটির সুন্দর সুন্দর জিনিস আছে। এই দোকান থেকে আম্মু দুইটা ঢোকসা নিল। আমরা তো মুদিখানার দোকানে চলে এসেছি। আম্মুর কিছু মশলা শেষ হয়ে গিয়েছে, যার কারণে আজকে আসা হলো। যেসব জিনিস নেওয়ার তো সেগুলো আমরা নিয়ে নিয়েছি। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। যাওয়ার পথে আম্মুর এই জগটা অনেক ভালো লেগেছে, তো যার কারণে আম্মু এখন দেখে নিচ্ছে।
ভালো লাগছে না?
এখন আমরা চলে আসলাম বারুন কিনতে। আম্মু বারুন বা অন্যান্য কিছু কিনতে হলে এই দোকানেই আসে। তো এই দোকান থেকে আমাদের পাপোশও নেওয়া হয়। আমাদের বাসার পাখির খাবার লাগতো, তো যার কারণে আজকে নিতে আসা হলো।
120 টাকা কত? এক কেজি। কেজি কত কত দিচ্ছে?
ব্যাপার আছে না, আমরা তো ধরেন কাস্টমার দেখলেই ভালো জিনিস দিয়ে দেবো।
আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। আজকে বাজারে গিয়ে তেমন কেনাকাটা হয়নি, আসলে আমরা গিয়েছিলামই তো জামা বানাতে দিতে। তো তারপরেও আম্মু একটু বাজারের দিকে গিয়েছিল। আজকে তো টুকিটাকি কিছু কেনাকাটা ছিল। এই জগটা তো আপনারা প্রথমে দেখে নিয়েছেন, তো আম্মু জগটা নিয়ে নিয়েছে। আর নেওয়া হয়েছে দুইটা ঢোকসা। তো প্রথমে যেগুলো আম্মু দুইটা ঢোকসা নিয়েছিল, তো ওইগুলো তো ছোট ছিল, তো সেজন্য আজকে দুইটা চাটু একটু বড় সাইজেরই নেওয়া হয়েছে।
আপনারা এই দুইটা যে চাটু দেখতে পাচ্ছেন, এই দুইটা তো আগে নেওয়া হয়েছিল। তো এইগুলো তো একটু ছোট সাইজের। মাটির জিনিস তো সবসময় দেখতে অনেক ভালো লাগে, তো যার কারণে আম্মু নিয়ে নিয়েছে। বাজার থেকে এসে তো আপনাদেরকে জিনিসগুলো দেখানো হলো। তো আম্মু এখন তো ইফতারের আয়োজন করছে। আজকে তো আমরা সবাই বাসায় ছিলাম না, তো যার কারণে আজকে আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো বাসায় না থাকলে তাই হয়। তো আমরা এসে তো তাড়াতাড়ি করে সবগুলো কাজ করে নিচ্ছি। আজকের বেগুনিগুলো হলুদ কালারের হচ্ছে। আম্মু তো প্রথমে বেগুনি আগে ভাজে, তো আজকেও তাই করছে। তো বেগুনিগুলো ভাজা হয়ে গেলে পেঁয়াজিগুলো ভেজে নেবে। আর এদিকে আমি ফলমূল কেটে নিচ্ছি। আমি তো ওইদিকে ফলমূল কেটে নিচ্ছিলাম, আর এদিকে আম্মু রান্নার কাজগুলো সেরে ফেলছে। তো যে কোনো ভাজা পোড়া খাবারই একটু সময় নিয়ে ভাজতে হয়। আজকে তো আমরা বাজারে গিয়েছিলাম, তো আজকে তো তেমন গরম ছিল না, তো যার কারণে আজকে আমাদের কোনো সমস্যা হয়নি। এদিকে বুড়বুড়া গরম করা হয়ে গিয়েছে, তো এদিকে নিয়ে চলে এসেছি। আমরা তো ইফতারি করে নিয়েছি, তো আম্মু আবার চলে আসলো রাতে রান্না করতে। আজকে ডাল দিয়ে সাদা ডাঁটা রান্না করা হবে। এখন ধুয়ে রাখা মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছে। ডাল তো দেওয়া হয়ে গিয়েছে, তো এখন ভালো করে কষে নিতে হবে। তো ডাল সম্বারের জন্য আম্মু এদিকে সব মশলাগুলো মিশিয়ে নিয়েছে। এখানে 5 রকমের মশলা আছে। তো এই মশলাটা আম্মু ডালে দেয়, মানে যখনই আম্মু পাতলা ডাল রান্না করে তো ডালে আম্মু এই মশলাটা দিয়ে রান্না করে। এদিকে ডাল দিয়ে সাদা ডাঁটা রান্না করা হয়ে গিয়েছে। এভাবে সাদা ডাঁটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।